তিনি আজকে আমার সৌভাগ্য, আপনাদেরও সৌভাগ্য যে তিনি এখানে উপস্থিত আছেন। তার আব্বা রহমতুল্লাহ আলাই আসহাবুদ্দিন ভূঁইয়া এই নরসিংদীর অনেক বড় বড় ব্যক্তি, ওনার জমি ছিল ওগুলি, এই জমি উনি দিয়ে দিয়েছেন আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউসে দান করুন, আমিন। আজকে ভূঁইয়া সাহেব আমাদের পাশে, তাকে আল্লাহ দীর্ঘজীবী করুন, তাকে সুস্বাস্থ্যবান করুন এবং তাকে এই জামিয়া কাসিমিয়ার আরও খেদমত করার তৌফিক দান করুন, বলেন আমিন। ভূঁইয়া সাহেব আজকে আমার পাশে থাকার কারণে আমার আর শক্তি সামর্থ্য বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ। আজকে ভূঁইয়া সাহেব তিনি দেখতেছেন যে তার আব্বা কি ফাউন্ডেশন ফাউন্ডেশন করে গেলেন, আজকে সেখানের প্রতিষ্ঠান কত বড়, এখানকার কত ছাত্র ব্যারিস্টার হচ্ছে, কত বড় শেখ হচ্ছে, মৌলানা হচ্ছে, মুহাদ্দিস হচ্ছে, মুফাসসির হচ্ছে, বক্তা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি এই জন্য আলহামদুলিল্লাহ বলি এবং আপনাদেরকেও আপনার তৌফিক দান করুন, আপনারা যেন তাদের জন্য দোয়া করেন, বিশেষ করে ভূঁইয়া পরিবারের জন্য, যাদের যাদের এত বড় অবদান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আমি তো কথা বল বলতে পারবো না, আমার স্বাস্থ্য আর অনুমতি দিবে না, আমি সামান্য কথা বলেই আমি বিদায় নিচ্ছি। আমি আরেকটা সবাই গেছিলাম, ওইখানে শুরু করে দিয়ে তারপরে এইখানে আস আবার আসছি। আল্লাহ তাআলা আপনাদের দোয়া করার তৌফিক দান করুন, যেন আমাদের স্বাস্থ্য ভালো থাকে। এই প্রতিষ্ঠান বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলতে পারি, এই তৌফিক দান করেন। যে সমস্ত ছেলেপিলেরা এখানে পড়াশোনা করে, ছেলেরা মেয়েরা, তাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেন, তারা বিদ্বান ও বিদুষী হিসাবে আল্লাহ এই বাংলার জমিনে পরিচিত হোক, তারা জ্ঞান ছড়িয়ে দিক। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আমিন।
ভাই সব, আমি আর দেরি করতে পারবো না, আমি চলে যাব। আপনারা আশা করি এই প্রতিষ্ঠানের পিছনে থাকবেন, এটা এটা সমর্থন করবেন এবং যা তৌফিক দান করে সেই তৌফিক আপনারা এই তৌফিক অনুযায়ী এখানে অবদান রাখবেন। আমার নরসিংদীতে বড় বড় অফিসাররা, ব্যাংকার, বিভিন্ন অফিসার আছে, আমার বন্ধু মানুষ আজকে আসছেন, এইখানে আমার পাশেও বসছেন। এই যে দেখছেন কত বড় ব্যক্তি, আলহামদুলিল্লাহ তিনি শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের পিছনে আছেন। ইনশাআল্লাহ সামনের দিকে আরও তার নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ, তিনি খেদমত করবেন, আল্লাহ তৌফিক দান করেন।
মানিক মিয়া সাহেব,
আমাদের হলো মানিক মিয়া, আমরা বলি হ্যাঁ
জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম মানিক, জহিরুল ইসলাম মানিক।
জহিরুদ্দিন মানিক মিয়া, আলহামদুলিল্লাহ মানিক মানিকই আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাকে ভালোবাসেন, এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন, সর্ব সর্বমানি এই যতখানি ক্ষমতা তিনি এই প্রতিষ্ঠানে খেদমত করে যান যাচ্ছেন। আমাদের যে পরিচালনা পরিচালক কমিটি, এই কমিটির উনি সদস্য। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আপনাদেরকেও তো তৌফিক দান করেন, আমাদেরকেও তো তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
আমাদের জেলার রাহবার জেলা আমির।
হ্যাঁ, আজকে বলছেন জেলা আমির আমাদের ছাত্র, এই মাদ্রাসারই ছাত্র, এই যে পাশে বসা, উনি এসে আমাকে মানিক মিয়া আজকে আমাকে স্মরণ করে দিলেন। এই যে আমাদের জেলা আমির এখানে বসা, ওনার কথা তো বললেন না, তো আপনাদেরকে জানিয়ে দিলাম এই মাদ্রাসা থেকেই আলহামদুলিল্লাহ জেলা আমিরও তো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে বসা দেখছেন। সুবহানাল্লাহ, বর্তমানে জামাতের যে আমির বেশ বুদ্ধিমান, বেশ বিচক্ষণ ব্যক্তি। আমি ওনার সঙ্গে দেখা করেছি, মাশাআল্লাহ আমার অন্তর প্রশান্ত হয়েছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।